Shakibian ভাইয়েরা বোনেরা, তোমাদেরকে সত্যি স্যালিউট। বরবাদ আসছে, বরবাদ নিয়ে কি উন্মাদনা চারিদিকে, এবং তার মধ্যেই সাকিবিয়ানরা তৈরি করে ফেলছে fanmade teaser, fanmade trailer, fanmade গান। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে, গতকাল আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে বরবাদের একটি ফ্যানমেড টিজার রিয়াকশন করেছিলাম, মানে তোমাদের সৃঞ্জয়দা রিয়াকশন করেছিল। এখন আমি এই ভিডিওতে একটা ফ্যানমেড গানের রিয়াকশন করতে এসেছি, তাও আবার রোম্যান্টিক গান। কি সুন্দর গানটা তৈরি হয়েছে, তোমরা বিশ্বাস করো, আমি কথা দিতে পারি সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের ভালো লাগবে এই গানটা। চলো আমরা শুনি। এবং একটা জিনিস আমাদের অবশ্যই এটা আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই যে যারা এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করছে, মানে মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে, এগুলোও কিন্তু বরবাদের প্রমোশন, তারা মাথা থেকে বের করে করে কন্টেন্টগুলো তৈরি করছে, তারা ফ্যানমেড ট্রেলার বানাচ্ছে, টিজার বানাচ্ছে। এই চ্যানেলগুলোকে কিন্তু আমাদের সাপোর্ট করতে হবে। তাই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখা থাকবে, তোমরা অবশ্যই ওই চ্যানেল থেকে গিয়েও গানটা শুনবে এবং তোমাদের মূল্যবান যেটা মতামত সেটা কমেন্ট বক্সে লিখবে আর শেয়ার করে দেবে। তাতে করে কি হবে, আমাদের মেগাস্টারকে নিয়েই তো আলাপ আলোচনা বেশি হচ্ছে, তাই না? এগুলোতে তো আসলেই ছবির প্রমোশনই হচ্ছে। সব ছবির প্রমোশন, প্রমোশন মানেই যে অফিসিয়াল কন্টেন্ট তাই কিন্তু নয়। এই যে সাকিবিয়ান ভাইরা বোনেরা ভালোবেসে বরবাদের কন্টেন্টগুলো তৈরি করছে, ফ্যানমেড যে জিনিসপত্রগুলো তৈরি হচ্ছে, এগুলোও ছবির প্রমোশন। এবং এই গানটা আমি প্রোডাকশন হাউসের কাছে পাঠাবার চেষ্টা করব, কেননা ব্যক্তিগতভাবে এই গানটা আমার জাস্ট দারুণ লেগেছে। চলো একদম দেরি না করে গানটা শুনি, গানটা তোমাদের কাছে কেমন লাগবে সেটা দেখো। চলো let's start.
জেনেছি ভালোবাসা একটু একটু করে, তবু কেন এত দেখা তোর মনে ঘরে? আমি তোরে ভালোবাসি কেন বুঝিস মারে, হারানোর ভয়টাও পিছু ছাড়ে না রে। আমি আনোর মানুষ ভাবে ছেড়ে চলে যাব, জীবনে শেষ আমাকি তোর হয়ে যাব।
বাহ,
এ ছোট্ট মনের ছোট ব্যথ সইবে না, আচরে যাওয়ার তো খ্যাতি ও প্রেমিস না। থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে।
ব্যাস, আমরা এইটুকুনি গানটাই শুনবো, বাকি গানটা কিন্তু তোমাদের অরিজিনাল চ্যানেলটাতে গিয়ে শুনতে হবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই গানটার নাম হচ্ছে থেমে গেছি তোর প্রেমে। আমি এই গানটার একটা হুক পয়েন্ট পর্যন্ত শুনলাম এবং রিয়াকশন দিলাম। আমি গোটা গানটা অ্যাটলিস্ট পাঁচবার শুনেছি, আমার কাছে দারুণ লেগেছে এই গানটা। ভীষণ সুইট একটা রোম্যান্টিক ফ্যানমেড গান তৈরি হয়েছে বরবাদ সিনেমার জন্য, এবং এই গানটা ভিজুয়ালি আসেনি, শুধু অডিও আকারে এসছে আমাদের কাছে। আশা রাখবো ইন ফিউচার যদি গান তৈরি হয় বরবাদ রিলেটেড বা মেগাস্টারের অন্য কোনো সিনেমা রিলেটেড, তোমরা চেষ্টা করবে যে ভিজুয়ালিও প্রেজেন্ট করা, কিছু ছবি, কিছু স্টিল ফটো, কিছু গ্লিমস, ছোট ছোট গ্লিমস, তাহলে না আরও এনগেজমেন্টটা বাড়ে কোথাও গিয়ে আমার মনে হয়। এই চ্যানেলটার নাম বলে দিই, টার্ন অফ রাজীব। এই চ্যানেলটা সাবস্ক্রাইবার বেস এখন পাঁচশো সাতাশি জন। সাকিবিয়ান ভাইরা বোনেরা সবাই মিলে রাজীব ভাইয়ের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে ইন ফিউচার রাজীব ভাই আরও সুন্দর সুন্দর ফ্যানমেড গান কিন্তু আমাদের জন্য নিয়ে আসবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।